এই ভিডিওতে আমি ইলেকট্রিক্যাল সেক্টরের গুরুত্বপূর্ণ কিছু মালামালের পরিচিতি নিয়ে আলোচনা করব। বৈদ্যুতিক এবিসি লাইসেন্সের ভাইভা পরীক্ষা বা ইলেকট্রিক্যাল সেক্টরের চাকরির ভাইভা পরীক্ষায় এই মালামালগুলো সম্পর্কিত যে সকল প্রশ্নগুলো করা হয়, আশা করি পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এখানে দুই প্রকারের হোল্ডার রয়েছে। এই হোল্ডারটির নাম হলো ব্যাটেন হোল্ডার। দেয়ালে বা সিলিং এর সাথে সরাসরি বাতি লাগানোর জন্য এই হোল্ডারটি ব্যবহার করা হয়। এই হোল্ডারটির নাম হলো পেন্ডেন্ট হোল্ডার। কোন স্থানে ঝুলিয়ে বাতি জ্বালানোর জন্য এই হোল্ডারটি ব্যবহার করা হয়। এই দুই প্রকার হোল্ডার ছাড়াও আরো এক প্রকার হোল্ডার আছে, যেটার নাম হলো ব্র্যাকেট হোল্ডার, যেটা ঝাড়বাতিতে বা বিলাসবহুল বাসাবাড়িতে ব্যবহার করা হয়। এই একটি সুইচ আছে যেটি বহুল পরিচিত, টাম্বুলার সুইচ। এই সুইচটি যদিও বইতে লেখা পাঁচ ও পনেরো এম্পিয়ার হতে পারে, তবে প্র্যাকটিক্যালি ছয় ও ষোলো এম্পিয়ারের বাজারে পাওয়া যায়। এই টাম্বুলার সুইচের এই বেজ হলো চীনামাটির তৈরি। আর এখানে রয়েছে ডোল স্টার্টার। এই ডোল স্টার্টার থেকে ম্যাক্সিমাম সময় বিভিন্ন ভাইভাতে কোশ্চেন করা হয়। এই ডোল স্টার্টারের এটা হলো ম্যাগনেটিক কন্ডাক্টর, এটা হলো ওভারলোড রিলে। এই যে সাদা গোল অংশটি দেখা যায় এটার নাম হলো ভেরিয়েবল নব, যার মাধ্যমে এম্পিয়ার সেট করা যায়। এবং এপাশে রয়েছে অন অফ পুশ সুইচ। এই অফ সুইচের সবসময় কানেকশন করতে হবে এনসি টার্মিনাল। এই সুইচগুলোতে চারটি করে টার্মিনাল থাকে, এর ভিতরে দুইটি থাকে এনও, দুইটি থাকে এনসি। যখন আপনি চাপ দিবেন তখন এনওটা এনসি হয়ে যাবে এবং এনসিটা এনও হয়ে যাবে। কন্ট্রোলিং এর জন্য এই অফ সুইচের এনসি টার্মিনাল কানেকশন করতে হবে এবং এই অন সুইচের এনও টার্মিনাল কানেকশন করতে হবে। আপনি যখন এটা চাপ দিবেন তখন এপাশ থেকে এপাশে লাইন চলে আসবে, অর্থাৎ সবসময় থাকবে এনও, যখন চাপ দিবেন তখন এনসি হবে। এছাড়া ম্যাগনেটিক কন্ডাক্টরের কন্ট্রোলিং এর জন্য এক্সট্রা কিছু টার্মিনালের প্রয়োজন হয়, যেগুলোকে অক্সিলারি টার্মিনাল বলা হয়। এটার নাম যদিও অ্যাড অন ব্লক, বাজারে এটা সেপারেট কিনতে পাওয়া যায় এবং কিছু অক্সিলারি টার্মিনাল এই ম্যাগনেটিক কন্ডাক্টরের সাথে দেয়া থাকে। এটা প্রয়োজনে আলাদা কিনে আপনি এরকম করে লাগাতে পারবেন। এই অ্যাড অন ব্লকের টার্মিনালগুলো দেখেন, তেপ্পান্ন এবং চুয়ান্ন, এটা হলো এনও কন্ডিশনে এবং একষট্টি এবং বাষট্টি এনসি কন্ডিশনে। এটি প্রয়োজন হলে ব্যবহার করতে পারবেন। এটি হলো সিলিং ফ্যানের স্টার্টিং ক্যাপাসিটর। এটার মান হলো টু পয়েন্ট ফাইভ মাইক্রোফ্যারাড। এই ক্যাপাসিটরের কাজ হলো স্টার্টিং সময়ে মোটরকে চালু করা এবং রানিং সময়ে পাওয়ার ফ্যাক্টর মানকে ঠিক রাখা। এরপরে আমার সামনে রয়েছে পাওয়ার কম্বাইন্ড সকেট। এই পাওয়ার কম্বাইন্ড সকেট লাইসেন্স ভাইবোর্ডের টেবিলেও রয়েছে। ম্যাক্সিমাম সময় এগুলো কানেকশন করতে দেয়। সেক্ষেত্রে আপনি খেয়াল করবেন এই পাওয়ার কম্বাইন্ড সকেট বিভিন্ন টাইপের হয়ে থাকে। এই পাওয়ার কম্বাইন্ড সকেটটাতে কিন্তু এ জায়গায় এল লেখা আছে, অর্থাৎ লাইন আপনি এ জায়গায় কানেক্ট করবেন এবং এই এল লেখা টার্মিনাল নিউট্রাল, এই এ জায়গায় আর্থিং এর সিম্বল আছে, এখানে আর্থিং কানেকশন করবেন।
এই মাঝের এই টার্মিনালে কিন্তু আলাদা কানেকশন করার দরকার নাই, এখানে লাইন দিলে অটোমেটিক লাইন এখানে চলে আসবে। সেক্ষেত্রে ভাইভা দেওয়ার আগে এই পাওয়ার কম্বাইন্ড সকেট কয় ধরনের হতে পারে এগুলোর কাজ ভালোভাবে জেনে যাবেন। আর এটি তো বহুল পরিচিত স্যাকল ইনসুলেটর, এলটি লাইনে ব্যবহার করা হয়। এটি হলো টিউবলাইটের ম্যাগনেটিক ব্যালাস্ট। এই ব্যালাস্টের অপর নাম হলো চোক কয়েল। এটি কিন্তু ট্রান্সফরমারের ন্যায় কাজ করে, হাই ভোল্টেজকে লো ভোল্টেজ করে এবং লো ভোল্টেজকে হাই ভোল্টেজ করে থাকে। এছাড়া রয়েছে টু পিন প্লাগ। এই প্লাগগুলোর রেটিং সিক্স এম্পিয়ার হয়ে থাকে। এখানে লেখা আছে দুইশো পঞ্চাশ ভোল্ট সিক্স এম্পিয়ার। আমাদের বাসা বাড়িতে বহুল পরিচিত একটি সুইচ আছে যেটার নাম হলো পিয়ানো সুইচ। এটাকে এসপিএসটি বলা হয়, সিঙ্গেল পোল সিঙ্গেল থ্রো। এটাতে দুইটা টার্মিনাল। আর এই একটি সুইচ রয়েছে, এটাতে তিনটি টার্মিনাল। এটা হলো টু ওয়ে সুইচ। এই সুইচটিকে এসপিডিটি বলা হয়, সিঙ্গেল পোল ডাবল থ্রো। আপনাকে যদি কোশ্চেন করে কোন সুইচের অন অফ নেই, সেক্ষেত্রে এই টু ওয়ে সুইচের কিন্তু অন অফ নেই, এক পাশে না এক পাশে সর্বদা লাইন থাকবেই। এছাড়া এখানে রয়েছে একটি টাইমার। এই টাইমারের কাজ হলো সময় নির্ধারণ করে লোডকে চালানো। টাইমারের এই অংশটির নাম হলো বেস। এই বেসে কানেকশন করতে হয়। এই বেস কানেকশন সিস্টেম এখানে দেয়া আছে। এই বেসের সাত এবং দুইয়ে ভোল্টেজ সাপ্লাই করতে হবে, সাতে ফেজ এবং দুইয়ে নিউট্রাল। এরপরে সাত থেকে আটে শর্ট করে দিতে হবে। আটের সাথে পাঁচ থাকে এনসি কন্ডিশনে, আটের সাথে ছয় হলো এনও, আর এইদিকে একের সাথে তিন হলো এনসি কন্ডিশনে এবং একের সাথে চার হলো এনও কন্ডিশনে। আমাদের চ্যানেলে এই টাইমার কানেকশন নিয়ে ভিডিও আপলোড করা হয়েছে, প্রয়োজন হলে ভিডিওটি দেখে নেবেন। আর এটি হলো ইলেকট্রিক্যাল সেক্টরের গুরুত্বপূর্ণ একটি অংশ, নিয়ন টেস্টার। এর মাধ্যমে বিদ্যুতের উপস্থিতি দেখা যায়। প্রত্যেক ইলেকট্রিক পার্সনদের কাছে এই টেস্টার থাকা খুবই জরুরি। আর এটি হলো গ্রিপ ফিউজ, এটি হলো পনেরো এম্পিয়ার। এটা বিভিন্ন রেটিং এ হতে পারে। এই ফিউজের দুইটা পার্ট, উপরের পার্টটা হলো আপনার ব্রিজ এবং নিচের পার্টটা হলো বেস। আর এটি হলো বহুল পরিচিত গাই ইনসুলেটর। পোল টানা দেওয়ার কাজে যে কন্ডাক্টর ব্যবহার করা হয়, এই কন্ডাক্টরকে সেপারেট করার জন্য এটি ব্যবহার করা হয়। আর এটি হলো সিলিং ফ্যান স্টেটর। এই সিলিং ফ্যান স্টেটরের উপরে কিন্তু কয়েল পেঁচানো হয় সুপার এনামেল তার দিয়ে। এই স্টেটর তৈরি হয় পাতলা পাতলা কোরের সমন্বয়ে। এটি হলো সিলিং ফ্যান রেগুলেটর। সিলিং ফ্যানের সাথে সিরিজ কানেকশন করা হয়। ম্যাক্সিমাম সময়ে একটি কোশ্চেন করে থাকে যে এনার্জি মিটার কিভাবে কানেকশন করতে হয়। এই বাম পাশে লাইন ইনপুট হবে, ডান পাশ থেকে লাইন আউটপুট হবে। সর্ববামে লাইন ইনপুট, সর্বডান থেকে লাইন আউটপুট এবং মাঝের দুইটাতে নিউট্রাল কানেকশন। এই দুয়ে নিউট্রাল ইনপুট হবে এবং তিন থেকে নিউট্রাল আউটপুট হয়ে যাবে। এটি হলো এসপিএসটি আর এটি হলো D P D T, double pole double throw. এই সার্কিট ব্রেকারটার রেটিং হলো চল্লিশ এম্পিয়ার লিগ্রান্ড ব্র্যান্ডের, আর এটা হলো এমএপির বিশ এম্পিয়ারের। এটি আমাদের বাসা বাড়িতে মেইন সুইচ হিসেবেও ব্যবহার করা হয়। আর এটি যে কোনো একটি লোডকে চালানোর জন্য বা বাসা বাড়ির একাধিক লাইটিং লোড ব্যবহারের জন্য এই এসপি গুলো ব্যবহার করা হয়ে থাকে।
ডিজিটাল মাল্টিমিটার। মাল্টিমিটার বলার কারণ হলো এর মাধ্যমে অনেকগুলো রাশি কিন্তু পরিমাপ করা যায়। D C voltage, A C voltage, D C ampere, resistance, এছাড়া ট্রানজিস্টর এবং কন্টিনিউটি, বিভিন্ন টেস্টগুলোই এই মিটারটির মাধ্যমে করা যায়। এর পাশে রয়েছে অ্যানালগ অ্যাভোমিটার বা মাল্টিমিটার, এর মাধ্যমেও কারেন্ট, ভোল্টেজ, রেজিস্ট্যান্স ইত্যাদি পরিমাপ করা যাবে। এটার মাধ্যমে ক্যাপাসিট্যান্সও পরিমাপ করা যায়। এখানে দেখেন এই মাইক্রোফেরাড লেখা, এর মানে ক্যাপাসিট্যান্সও পরিমাপ করা যাবে। এর পাশেই রয়েছে ডিজিটাল ভোল্ট মিটার, এটা সিঙ্গেল ফেজ বি লেখা আছে। অ্যামিটার, এম্পিয়ারের প্রতীক হলো এ, ভোল্টেজের প্রতীক হলো ভি। এর পাশে গুরুত্বপূর্ণ আরেকটি মিটার রয়েছে, এটি হলো আর্থ টেস্টার। এর মাধ্যমে কোনো স্থাপনার আর্থ রেজিস্ট্যান্সের মান নির্ণয় করা হয়। লাইসেন্সের ভাইবা বোর্ডে এই আর্থ টেস্টার রয়েছে, এটি দেখিয়ে ম্যাক্সিমাম সময়ই বেশ কিছু কোশ্চেন করে থাকে। এই আর্থ টেস্টারে দেখেন তিনটি টার্মিনাল থাকে, ওই দুইটি কমন করে কিন্তু ই, এরপরে আছে সি এবং পি। ই দ্বারা বোঝায় আর্থ, পি দ্বারা পটেনশিয়াল, সি দ্বারা কারেন্ট। এই ই লেখা টার্মিনালটি স্থায়ী আর্থিংয়ের সাথে কানেক্ট করতে হয়। পি এবং সি এই দুইটা ইলেকট্রোড বিশ মিটার বা পনেরো মিটার দূরত্বে স্থাপন করতে হয়। এর পাশে রয়েছে মাইক্রোমিটার, এর মাধ্যমে তারের ব্যাস মাপা হয়। এটিও কিন্তু গুরুত্বপূর্ণ একটি মেজারিং ইনস্ট্রুমেন্ট। মাইক্রোমিটার বা এটাকে স্ক্রু গেজ মিটারও বলা হয়। এখানে দুইটি স্কেল আছে, একটি রৈখিক স্কেল ও বৃত্তাকার স্কেল। দুইটি স্কেলের সমন্বয়ই মেজারমেন্ট করতে হয়। এরপর রয়েছে কমন একটি মিটার, এনার্জি মিটার, এটাকে কে ডব্লিউ এইচ মিটারও বলা হয়। এই এনার্জি মিটার মাধ্যমে এনার্জি পরিমাপ করা হয়। আর এটি হলো পাওয়ার ফ্যাক্টর মিটার। পাওয়ার ফ্যাক্টরের একক হলো কস থিটা। এই পাওয়ার ফ্যাক্টর হলো কারেন্ট এবং ভোল্টেজের কোসাইনের মান। কারেন্ট এবং ভোল্টেজ চলার সময় এদের মাঝে যে কৌণিক দূরত্ব থাকে, এর ফলেই কিন্তু পাওয়ার ফ্যাক্টরের সৃষ্টি হয়। এই পাওয়ার ফ্যাক্টর কস থিটা দ্বারা প্রকাশ করা হয়। এটি হলো ক্লাম্প মিটার, এর মাধ্যমে এসি কারেন্ট পরিমাপ করা হয়। যদিও এই মিটারটির মাধ্যমে বিভিন্ন রাশি পরিমাপ করা যায়, এরপরেও এই ক্লাম্প মিটারকে ধরা হয় শুধুমাত্র এসি কারেন্ট পরিমাপে ব্যবহার করা হয়ে থাকে। এই মিটারটির নাম হলো মেগার মিটার বা ইনসুলেশন টেস্টার। এখানে কিন্তু লেখা আছে ইনসুলেশন টেস্টার। এই মেগার মিটার এর রিডিং কিন্তু আপনার মেগা ওহমে পাওয়া যায়, এম ওমেগা, এম দ্বারা মেগা ওহম বোঝানো হয়। এক মেগা ওহম সমান ten to the power six, মানে দশ লক্ষ ওহম।
আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।